গর্ভাবস্থার খাদ্য তালিকা দিতে হয় বিশেষ গুরুত্ব। পরিবারের সকলের উচিত গর্ভবতী মায়ের সুষম খাবার নিশ্চিত করা। গর্ভাবস্থায় সঠিক পুষ্টি নিশ্চিত করার জন্য বিভিন্ন ধরনের শাকসবজি গ্রহণ করা উচিত। বিভিন্ন শাকসবজিগুলোর মধ্যে একটি হলো কচু। আজ কচু সম্পর্কে এমন তথ্য তুলে ধরব যা আপনি কখনোই জানতেন না। কচুতে রয়েছে বিভিন্ন ভিটামিন, মিনারেলস সহ রয়েছে মাইক্রোনিউট্রিয়েন্টস। তবে আলোচনার পূর্বে অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব, যদি আপনারা এখনও এই চ্যানেলের সদস্য না হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সদস্য হয়ে যান। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিন। প্রতি একশো গ্রাম কচুতে রয়েছে একশো বিয়াল্লিশ কিলো ক্যালোরি শক্তি, যা একজন প্রাপ্তবয়স্ক পুরুষের দৈনিক শক্তির পাঁচ পয়েন্ট আটষট্টি পার্সেন্ট পূরণ করে এবং একজন প্রাপ্তবয়স্ক মহিলার দৈনিক শক্তির ছয় পয়েন্ট সতেরো পার্সেন্ট পূরণ করে। প্রথম তিন মাস অনুযায়ী একজন গর্ভবতী মহিলার দৈনিক শক্তির সাত পয়েন্ট উননব্বই পার্সেন্ট পূরণ করে। দ্বিতীয় তিন মাস অনুযায়ী শক্তির ছয় পয়েন্ট পঁয়তাল্লিশ পার্সেন্ট পূরণ করে। শেষ তিন মাস অনুযায়ী একজন গর্ভবতী মহিলার দৈনিক শক্তির পাঁচ পয়েন্ট বিরানব্বই পার্সেন্ট পূরণ করে। তাছাড়া আরও রয়েছে শর্করা রয়েছে চৌত্রিশ পয়েন্ট বিয়াল্লিশ গ্রাম, চিনি জিরো পয়েন্ট উনপঞ্চাশ গ্রাম, খাদ্য আঁশ পাঁচ পয়েন্ট এক গ্রাম, আমিষ জিরো পয়েন্ট বাহান্ন গ্রাম, ফলিক অ্যাসিড উনিশ মাইক্রোগ্রাম, ক্যালসিয়াম আটশো মিলিগ্রাম, পটাশিয়াম চারশো চুরাশি মিলিগ্রাম, আয়রন জিরো পয়েন্ট বাহাত্তর মিলিগ্রাম। পটাশিয়ামের অভাব দূর করে। গর্ভাবস্থায় পায়ের টান লাগা, খিঁচুনি এবং উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগে থাকেন অনেকে। শরীরে পটাশিয়ামের ঘাটতি দেখা দিলে এইসব লক্ষণ দেখা দেয়। একজন গর্ভবতী মায়ের গর্ভকালীন সময়ে প্রতিদিন চার হাজার সাতশো মিলিগ্রাম পটাশিয়াম গ্রহণ করার পরামর্শ দেওয়া হয়। প্রতি একশো গ্রাম কচুতে চারশো চুরাশি মিলিগ্রাম পটাশিয়াম রয়েছে। ফলিক অ্যাসিড গর্ভাবস্থায় শিশুর যাবতীয় জন্মগত ত্রুটিসমূহ রোধ করতে গর্ভাবস্থায় এক মাস আগে থেকে ডাক্তাররা প্রতিদিন চারশো মাইক্রোগ্রাম করে ফলিক অ্যাসিড গ্রহণ করার পরামর্শ দিয়ে থাকেন। ফলিক অ্যাসিড হলো ভিটামিন বি নাইন গ্রুপের একটি ভিটামিন। প্রতি একশো গ্রাম কচুতে উনিশ মাইক্রোগ্রাম ফলিক অ্যাসিড রয়েছে, যা গর্ভাবস্থায় প্রতিদিনের চাহিদার চার পয়েন্ট পঁচাত্তর পার্সেন্ট পূরণ করে। Vitamin C গর্ভাবস্থায় অনেক কিছুই জানতে হয়, পাশাপাশি সচেতনও হতে হয়। তেমনি একটি গুরুত্বপূর্ণ সমস্যা হলো প্রি অ্যাক্লাম্পসিয়া। রক্তচাপ বেড়ে যাওয়া, পা ফুলে যাওয়া, পানি আসা এবং প্রস্রাবে অ্যালবুমিন নির্গত হওয়া প্রি অ্যাক্লাম্পসিয়ার লক্ষণ। ভিটামিন সি প্রি অ্যাক্লাম্পসিয়া প্রতিরোধে অত্যন্ত কার্যকরী। তাছাড়া গর্ভাবস্থায় শিশুর সুষ্ঠু বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে ভিটামিন সি। প্রতি একশো গ্রাম কচুতে পাঁচ মিলিগ্রাম ভিটামিন সি রয়েছে, যা গর্ভাবস্থায় প্রতিদিনের চাহিদায় পাঁচ পয়েন্ট অষ্টআশি পার্সেন্ট পূরণ করে। যেহেতু গর্ভাবস্থায় ভিটামিন সি ভীষণই গুরুত্বপূর্ণ একটি ভিটামিন, আর তা কচুতে প্রচুর পরিমাণে রয়েছে, তাই খাদ্য তালিকায় এই মৌসুমে কচুর মুখী রাখতেই পারেন। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকলো। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। এছাড়াও যদি আপনাদের মনে কোনো প্রশ্ন বা মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার সাথে অবশ্যই জানাবেন আপনি এখন কত মাসের গর্ভবতী। তাহলে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।